হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই সুপারি গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমির পাশ দিয়ে বা আপনার আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু এই সুপারি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের চাষের জমিতে চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর কিন্তু এই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুপারিগুলো ধরবে। তারপর সেই সুপারিগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই সুপারি গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই সুপারি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু বাজার থেকে সুপারিগুলো কিন্তু কিনে নিয়ে খেতে হবে না। আপনারা নিজেরা এই সুপারি গাছগুলো চাষ করে সেই সুপারিগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে থাকবেন। আসসালামু আলাইকুম।